নমস্কার, Smart News Bangla এখন দেখছেন প্রতিমা নিরঞ্জনের ছবি। হলদিয়ার টাউনশিপে কৃষ্ণার্জুন ঘাট, সেই ঘাটে চলছে প্রতিমা নিরঞ্জন। শুরু হয়েছে গতকাল থেকে, বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে প্রতিমা নিরঞ্জনের কাজ এবং আজ শুক্রবার এবং আগামীকাল শনিবার 3 দিন ধরে চলবে এই টাউনশিপে কৃষ্ণার্জুন ঘাটে। এবং এই হলদিয়া পৌরসভার পরিচালনায় এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় চলছে এখানে প্রতিমা নিরঞ্জনের কাজ। ইতিমধ্যে বেশ কয়েকটি প্রতিমা নিরঞ্জন হয়েছে এবং সুরক্ষার জন্য পুলিশ প্রশাসন সর্বতোভাবে প্রস্তুত। তারা জানিয়েছেন যে কমসে কম 150 পুলিশ এবং ভলেন্টিয়ার এখানে রাখা হয়েছে সুরক্ষার জন্য এবং তার সঙ্গে ডিআইজির টিম রয়েছে এবং যে সমস্ত টিম প্রতিরক্ষার জন্য রাখার সমস্ত রকম টিম এখানে রাখা হয়েছে। এখানে পুলিশ প্রশাসনের কর্মকর্তা রয়েছে, তার সঙ্গে কথা বলবো, একটু চেষ্টা করব। কি কি এই যেটা নামিয়েছেন এইটা একটু বলে দেন।
একটু আগে তো না। এটা ডিএমজির স্পিড বোট।
আচ্ছা, এটা কি কাজ কি?
হ্যাঁ, এখানে যদি কেউ কোনো সমস্যার মধ্যে পড়ে, জলের মধ্যে পড়ে যায়, তাকে রেস্কিউ করাটা এটার কাজ।
লঞ্চ রাখা হয়েছে।
হ্যাঁ, লঞ্চ আছে, লঞ্চের মধ্যে পুলিশ টহল দাঁড়িয়ে দিচ্ছে।
আর কি কি ধরনের, আর জলপথে আর কি কি ধরনের রাখা আছে?
জলপথে এই দুটোই আছে।
আচ্ছা,
হ্যাঁ, আর এছাড়া যাতে জলের কাছাকাছি যেতে না পারে আমাদের উইনার্স বাহিনী আছে, তারা সেখানে জলের কাছাকাছি যাওয়ার থেকে আটকাচ্ছে। 150 জনের বেশি পুলিশ কর্মী আছে এখানে। এছাড়া আছে র্যাব বাহিনী, উইনার্স বাহিনী এবং আমরা সবাই আছি এখানে। এখানে কারো কোনো সমস্যা হচ্ছে না।
জনসমাগম এসছে এই বিসর্জনের ছবি দেখতে এবং প্রতিমা নিরঞ্জনের ছবি দেখতে এসছে। এবং শুধু তাই নয়, এখানে বহু মানুষ দূর দূরান্ত থেকে এসছেন এই নিরঞ্জনের ছবি দেখার জন্য। তাদের সঙ্গে কথা বলবো, তারা কে কত দূর থেকে এসছেন তার সঙ্গে নিশ্চয়ই কথা বলবো আমরা। এই আপনারা কত দূর থেকে এসছেন এখানে দেখতে?
হলদিয়া থেকে, বয়লাল চক।
কত দূরে বাড়ি কোথায়? আচ্ছা, কটা ঠাকুর দেখলেন বিসর্জন?
এখনও অবধি চারটা দেখা হয়েছে।
চারটা দেখেছেন? আর এখানে মহিলারা আছেন, আপনারা কত সময় এসছেন?
এই এক ঘন্টারও।
কটা প্রতিমা নিরঞ্জন হতে দেখলেন?
এই দুটা।
দুটো দেখেছেন। কত দূর থেকে এসছেন?
ময়না।
আপনি কটা দেখেছেন?
দুটো।
দুটো প্রতিমা নিরঞ্জন হয়েছে। কত দূর থেকে এসছেন?
ওই বাসুরা।
হ্যাঁ, আচ্ছা, কত রাত্রি অবধি থাকবেন?
বাসুরা থেকে এসছি। বেশি না, ঘন্টা দুয়েক।
10টা অবধি থাকবেন।
10টা পর্যন্ত।
সঙ্গে কে এসছে? তুমি কি প্রতিমা নিরঞ্জন দেখছো? হ্যাঁ, ঠাকুর ডুবছে দেখছো?
হ্যাঁ।
কতগুলো দেখলে?
দুটো।
কার সঙ্গে এসছো? কার সঙ্গে এসছো তুমি? বাবার সঙ্গে এসছো। তোমার নাম কি?
প্রীতি হাজরা। এখানে যে দর্শকরা এসছে, তারা প্রতিমা নিরঞ্জন দেখতে এসছে এখানে হলদিয়ার টাউনশিপে কৃষ্ণার্জুন ঘাট, সেই ঘাটে তারা এসছে প্রতিমা নিরঞ্জন করার জন্য। এবং দেখা যাচ্ছে যে একের এক পর এক প্রতিমা তারা সারিবদ্ধভাবে আসছে এবং এই প্রতিমা নিরঞ্জন করছে এই কৃষ্ণার্জুন ঘাটে, যেখানে প্রতিরক্ষা করার জন্য জলপথে দুটো টিম রাখা হয়েছে, একটা হচ্ছে লঞ্চে এবং অপর একটা ডিজে টিম। সেই ডিজে টিম রাখা হয়েছে যাতে প্রতিরক্ষা ব্যবস্থা সুন্দর করে রাখা হয় এবং যাতে জনসাধারণ জনগণ সুন্দরভাবে এই দর্শনার্থীরা দেখতে পারেন সেদিকে লক্ষ্য রাখা হয়েছে। এবং শুধু তাই নয়, তার পাশাপাশি একদিকে বাম দিক এবং ডান দিক দুদিকেই রাখা হয়েছে এবং তার সঙ্গে সিভিক ভলেন্টিয়ার এবং এসডিএটির বিভিন্ন টিম তাদেরকেও রাখা হয়েছে প্রতিরক্ষা দপ্তরের জন্য। এবং শুধু না, পুলিশ প্রশাসন ছাড়াও এখানে জনপ্রতিনিধি তারাও এসছেন, বিভিন্ন জনপ্রতিনিধি এসছেন, হলদিয়ার এমএলএ এসছেন, বিধায়ক এসছেন, তার সঙ্গে নিশ্চয়ই কথা বলবো। কি দেখছেন আজ প্রতিমা নিরঞ্জন কিরকম হচ্ছে?
প্রতি বছরই প্রতিমা নিরঞ্জন হয়, এবছর তার সঙ্গে একটু আলাদা একটা মাত্রা যুক্ত হয়েছে। এবছরও পৌরসভা উদ্যোগ নিয়ে করছে ঠিকই, এবং আরও এক নতুন করে ঘাট করা, তারপরে প্রতিমা বিসর্জনের সঙ্গে সঙ্গে পলিউশন মুক্ত করার জন্য সমস্ত যা কিছু আছে, ফুল থেকে শুরু করে প্রতিমার যা কাঠামো সব তুলে নেওয়া, এগুলো অতিরিক্ত মাত্রা। আর এখানে প্রশাসন এবং জেলা শাসক, এসডিও সবাই মিলিতভাবে এটা দেখভাল করছেন, এটা ভালো লাগলো। এবং অনেক নাগরিক, সাধারণ নাগরিক সুস্থভাবে প্রতিমা নিরঞ্জন দর্শন করতে পারছে, এটা খুব ভালো জায়গা।
দর্শনার্থী বেড়েছে?
অনেক বেশি হয়েছে।
অনেক বেড়েছে?
অনেক বেড়েছে।
কত রাত্রি অবধি থাকবেন?
না, আমি বেশি রাত্রি থাকবো না, শরীর ভালো নয়। আমি
বলছি, কি দেখছেন আজকে ঘাটে এসে?
ভালো, মানুষের ঢল নেমেছে। এই হলদিয়ার যে পুজো কার্নিভালকে কেন্দ্র করে মানুষ, এত মানুষের সমাগম, মানে উৎসাহ উদ্দীপনা মানুষের মধ্যে তৈরি হয়েছে।
গত বছরের তুলনায় এবছর বেড়েছে?
গত বছরের তুলনায় এবছর অনেক বেশি। হ্যাঁ, বর্ষাকে উপেক্ষা করে, বৃষ্টি চলছে, তাকে উপেক্ষা করে মানুষের ঢল, সমস্ত কর্মীরাও রয়েছে, মানুষের সঙ্গে থাকবে, কোনো অসুবিধা হবে না।
Smart News Bangla. Smart News Bangla.